সাইকেল, ভ্যান, রিক্সার যে ব্রেক সু বা ব্রেক প্যাড আমরা ব্যবহার করে থাকি, সেই ব্রেক প্যাড কিভাবে ফ্যাক্টরিতে তৈরি করা হয় তা কখনো দেখেছেন? গার্মেন্টসের ফেলে দেয়া জুট কাপড় থেকে তৈরি করা হচ্ছে সাইকেল, ভ্যান, রিক্সার ব্রেক প্যাড বা ব্রেক সু। আর এই ফেলে দেয়া জুট কাপড় প্রসেসিং করে মাসে আয় করা যায় লক্ষ লক্ষ টাকা। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো গার্মেন্টসের এই ফেলে দেয়া জুট কাপড়কে কিভাবে প্রসেসিং করে সাইকেল, ভ্যান, রিক্সার ব্রেক প্যাড বা ব্রেক সু তৈরি করা হয়। দর্শক, আজকে আপনাদেরকে নতুন কিছু দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।